আমরা কিছুদিন আগে একটা এখান থেকে গাই বাছুর নিয়ে গেছি, ওখানে প্রায় বিশ লিটার দুধ দিছে প্রথম দোয়ানে। এখন আমরা ওখান থেকে লালমনিরহাট বড় বাড়ি থেকে এসে আবারও ক্রয় করলাম অ্যামাউন্টে।
এবার আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া, ওনার ভাই আমার কাছ থেকে বারো তেরো দিন আগে একটা গাভী নিয়ে গেছে। ওনারা এই গরুটা সংগ্রহ করলো, একদম বাচ্চাটা হাই ক্লাসের বাচ্চা। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ক্লাস মানের একটা বকনা বাচ্চা আমরা সেল করলাম রংপুর লালমনিরহাট বড়বাড়ি। আমার এক শ্রদ্ধ ভাইস্তা এবং বড় ভাই ওনার আব্বু সহ আসছে, বকনাটা সংগ্রহ করছে। ওনার চাচা আমার কাছ থেকে সাত দিন আগে একটা গরু সংগ্রহ করে নিয়ে গেছে, ওটা গাই বাছুর। ওনার এই বাচ্চাটা সংগ্রহ করলো, টপ ক্লাস বাচ্চা, বাংলাদেশে মেলা জায়গায় বাচ্চা আছে। আমার বাচ্চার জাত মান কোয়ালিটি পার্সেন্টেজ দেখেন, গলা শিং অরিজিনাল ব্রিড, পায়ের খুর, নিচে পার্সেন্টেজ, বাটগুলো দেখেন, বাটগুলো দেখেন কত লম্বা লম্বা। এর মা কিন্তু প্রথম মেনে দুধ দিছে পঁচিশ থেকে সাতাশ, এও ইনশাল্লাহ প্রথম মেনে পঁচিশ কেজি দুধ করবে, ভালো ম্যানেজমেন্টে পঁচিশ প্লাস করবে, এগুলো দ্বিতীয় মেনে সাতাশ দুধ করবে। ব্রিড গুলো দেখেন বাচ্চার, একদম তৈয়ার বাচ্চা নিবে, এটা খাবার দিয়ে এটা বীজ প্রদান করবে। আমরা ভাইস্তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া, ওনার ভাই আমার কাছ থেকে বারো তেরো দিন আগে একটা গাভী নিয়ে গেছে। ওনারা এই গরুটা সংগ্রহ করলো, একদম বাচ্চাটা হাই ক্লাসের বাচ্চা। বড় ভাইয়া, বাচ্চারা কত টাকায় কিনলেন? যারা সারা বাংলাদেশ থেকে বাচ্চা কিনতে চায় সবার দোষে কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা কিছুদিন আগে একটা এখান থেকে গাই বাছুর নিয়ে গেছি, ওখানে প্রায় বিশ লিটার দুধ দিছে প্রথম দোয়ানে। এখন আমরা ওখান থেকে লালমনিরহাট বড় বাড়ি থেকে এসে আবারও ক্রয় করলাম অ্যামাউন্টে
এই বাচ্চাটা কত টাকায় কিনছেন?
এক লক্ষ বাইশ হাজার টাকা ক্রয় করলাম ক্রয় করলাম।
এক লাখ বাইশ হাজার টাকা। প্রথম বিয়ানে দুধ করে পঁচিশ, এটা কিন্তু পিওর ব্রিড, এটা নড়াচড়া বেঁধে কিচ্ছু করবে না।
হ্যাঁ হ্যাঁ আমরা ক্রয় করলাম। হ্যাঁ দোয়া হ্যাঁ হ্যাঁ দোয়া করে নিলাম, আবার ওরাও দোয়া করে দিচ্ছে।
বড়রা বাচ্চারা বাইরে বের হয়েছে ভয় করতেছে। তা
আমরা আল্লাহ রহমত করে এটা যেন খামা আমার পূরণ হয়।
আমরা যারা ভালো বাচ্চা কিনবেন, বাচ্চা চিনতে হবে। বিভিন্ন জায়গায় ক্রস ব্রিডের বাচ্চা পাওয়া যায়। আমার এখানে অনেক মুন্ডি বাচ্চা আছে, বাইরে দেখছেন হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা আছে। যেরকম বাচ্চা কিনতে চান ভালো মানের, আমার সাথে যোগাযোগ করবেন। তা এটা আমরা সেল করলাম এক লাখ বাইশ হাজার টাকা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।